তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাড অ্যাকাউন্টে রয়েছি এবং এই অ্যাড অ্যাকাউন্টটি কমপ্লিটলি নতুন একটি অ্যাড অ্যাকাউন্ট এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম অডিয়েন্স কিন্তু এখনো তৈরি করা হয়নি। এখানে তিনভাবে আপনারা অডিয়েন্স তৈরি করতে পারেন। আপনারা অলরেডি জানেন যে আপনি চাইলে কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারবেন, লোকালাইক অডিয়েন্স তৈরি করতে পারবেন এবং সেভড অডিয়েন্স যেটা সেটা তৈরি করতে পারবেন। যেহেতু এই অ্যাড অ্যাকাউন্টে এখনো পর্যন্ত অডিয়েন্স তৈরি করা হয়নি, কমপ্লিটলি নিউ, সো that এটা কিন্তু এভাবে শো করছে। বাট আপনি যদি অলরেডি এখানে অডিয়েন্স তৈরি করে ফেলেন তাহলে কিন্তু ইন্টারফেসটা একটু অন্যরকম দেখাবে। আমি অন্য একটি অ্যাড অ্যাকাউন্টে যাই, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন বা অলরেডি জানেন আপনার বিষয়টা। সো আমি একটি নতুন অ্যাড অ্যাকাউন্টে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি একটি নতুন অ্যাড অ্যাকাউন্টে রয়েছে এবং এখানে বেশ কিছু অডিয়েন্স কিন্তু রয়েছে। এর মধ্যে থেকে আপনারা যদি এখানে অ্যাভেলেবিলিটির এই সেকশনটাতে খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে রয়েছে বেশ কিছু অডিয়েন্স রেডি অবস্থায় এবং বেশ কিছু অডিয়েন্স পপুলেটিং, অর্থাৎ এগুলো রেডি হচ্ছে, একটু সময় পর হয়তো বা এগুলো রেডি হয়ে যাবে। সো এই অবস্থায় আছে। যেহেতু অনেকগুলো অডিয়েন্স আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা বা দুইটা অডিয়েন্সকে ট্রান্সফার করে দেখাবো। সো শুরুতে আমাদের রয়েছে কি একটি লুকেলাইক অডিয়েন্স রয়েছে। সো আমি এটিকে সিলেক্ট করব। দেন সিলেক্ট করার সাথে সাথে উপরে দেখুন বেশ কিছু অপশন অ্যাক্টিভ হয়ে গেল। এর মধ্যে রয়েছে শেয়ার, এখানে শেয়ারে ক্লিক করব। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি পপ আপ চলে এসেছে এবং এখানে রয়েছে ad account I D or name. আপনি চাইলে অ্যাড অ্যাকাউন্ট আইডিও দিতে পারেন, অ্যাড অ্যাকাউন্টের নামও দিতে পারেন। আমার ক্ষেত্রে আমি আইডিটি কপি করে রেখেছি, সো that এখান থেকে নোটপ্যাড থেকে আমি জাস্ট আইডি কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এই আইডির অ্যাড অ্যাকাউন্টটি এখানে শো করছে। জাস্ট সিলেক্ট করে শেয়ার এই অপশনটিতে ক্লিক করতে হবে। কিন্তু তার আগে এখানে পারমিশন দেখুন একটি সেকশন রয়েছে এবং এখানে যদি আমি ড্রপ ডাউনে ক্লিক করি দুটি অপশন আছে। এখানে বলছে যে টার্গেটিং অ্যান্ড ইনসাইটস একটি, আর একটা হচ্ছে টার্গেটিং অনলি। সো আপনি টার্গেটিং নিতে চান নাকি টার্গেটিং এবং ইনসাইট নিতে চান, তো আমি দুটিই দেখাবো আপনাদেরকে। প্রথমটি যেহেতু সিলেক্ট করা আছে, সো আমি টার্গেটিং অ্যান্ড ইনসাইটস নিচ্ছি এবং শেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি। সো আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্সটি কিন্তু অলরেডি ট্রান্সফার হয়েছে। তো আমি এখান থেকে আরো একটি অডিয়েন্সকে সিলেক্ট করব। আগে যেহেতু একটি লুকালাইক অডিয়েন্স নিয়েছিলাম, সো এখন আমি এখান থেকে একটা কাস্টম অডিয়েন্সকে নিব। সো সিলেক্ট করলাম এবং এখানে শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখানে আমাদেরকে অ্যাড অ্যাকাউন্টের আইডিটি দিতে হবে, যেহেতু কপি করা আছে আমি জাস্ট এখানে পেস্ট করে দিব। দেন এটিকে সিলেক্ট করে শেয়ার এখানে ক্লিক করব। এখানে আগে দিয়েছিলাম টার্গেটিং এন্ড ইনসাইটস, এখন শুধুমাত্র টার্গেটিং অনলি এটাকে সিলেক্ট করব। দুভাবেই আমি শেয়ারিংটা করতে চাই, সো that এখানে সিলেক্ট করলাম এবং শেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এটা সাকসেসফুলি ট্রান্সফার হয়েছে। সো আমরা আগের অ্যাড অ্যাকাউন্টে যাব যেটা কমপ্লিটলি নিউ ছিল এবং দেখব যে আমাদের অডিয়েন্স আসলেই ট্রান্সফার হয়েছে কিনা। সো that আমি নতুন যে অ্যাড অ্যাকাউন্টটি ছিল সেখানে আবারও ব্যাক করছি। আপনারা দেখতে পাচ্ছেন দুটি অডিয়েন্স কিন্তু অলরেডি চলে এসেছে এবং অডিয়েন্সগুলোর অ্যাভেলেবিলিটি কিন্তু রেডি দেখাচ্ছে, অর্থাৎ ওখানেও কিন্তু রেডি ছিল।
পপুলেটিং থাকা অবস্থায় ট্রান্সফার করা নাও যেতে পারে, বাট রেডি থাকলে আপনি কিন্তু এভাবে খুব ফাস্ট ট্রান্সফার করে ফেলতে পারবেন জাস্ট অন ক্লিকের মাধ্যমে। এবং এখানে যদি আপনারা মাউসের কার্সারটি হোভার করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে অডিয়েন্স রেডি ফর ইউজ, অর্থাৎ আপনি কিন্তু এই অডিয়েন্সগুলোকে এখন ব্যবহার করে অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন। এখানে আমরা কি করেছি, একটি অ্যাড অ্যাকাউন্ট থেকে আমরা দুইটা অডিয়েন্সকে নতুন একটি অ্যাড অ্যাকাউন্টে নিয়ে এসেছি। এখন এখান থেকে যদি আরো একটি অ্যাড অ্যাকাউন্ট আমরা নিতে চাই তাহলে দেখুন কি হয়। আর সেজন্য আমি এখানে দুটি অডিয়েন্সের মধ্যে থেকে একটি অডিয়েন্সকে অর্থাৎ লোকালাইক অডিয়েন্সকে সিলেক্ট করছি এবং সিলেক্ট করার পরে আমি যদি শেয়ার করতে চাই তাহলে দেখুন এখানে কিন্তু আর শেয়ার করতে দিচ্ছে না। অর্থাৎ আপনি একটি অডিয়েন্সকে একটা অ্যাড অ্যাকাউন্টে ট্রান্সফার করার পরে সেই অডিয়েন্সকে আবার কিন্তু নতুন কোনো অ্যাড অ্যাকাউন্টে বা অন্য কোনো অ্যাড অ্যাকাউন্টে আর ট্রান্সফার করতে পারবেন না। তো এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ। অনেকেই এটা ভাবতে পারেন যে আমি একাধিক অ্যাড অ্যাকাউন্টে শেয়ার করতে পারবো কিনা বা এই ধরনের প্রশ্ন থাকতে পারে, তাই এটিকেও দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে Facebook Marketing রিলেটেড ভিডিও রয়েছে, চ্যানেলটি ঘুরে আসুন। আশা করছি এখান থেকে অনেক ভিডিও আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.